যারা কার হাউজের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা এটি কিন্তু হচ্ছে আপনার নিশান ব্র্যান্ড নিশান সানি মডেল গাড়ি এই গাড়ির মডেল হচ্ছে দুই সাল রেজিস্ট্রেশন দুই সাল আর পেপার দুই হাজার পঁচিশ এবং দুই সাল পর্যন্ত ক্লিয়ার অবস্থায় পেয়ে যাচ্ছেন ফার্স্ট পার্টির গাড়ি যেকোনো সময় চাইলে আপনি নেম ট্রান্সফার করে নিতে পারবেন তেরোশো সিসির অরিজিনাল ইঞ্জিন সবাই দেখতে পাচ্ছেন এই নিশান সানি মডেল গাড়ি যে ইঞ্জিন চেম্বারটি আছে সেই দেখতে সেম এরকম হবে একদম বাই এন্ড রাইট কন্ডিশনে যারা গাড়ি খোঁজ করছেন তাদের জন্য এই গাড়িটি বেস্ট অপশন হয়ে যাচ্ছে আর এখানে যে ইঞ্জিনটি আছে সেটা কিন্তু অরিজিনাল তেরোশো সিসির ইঞ্জিন একদম বাই অ্যান্ড কন্ডিশনে পেয়ে যাচ্ছেন ইঞ্জিন সাইডে কিন্তু আপনাকে একটি টাকারও কাজ করতে হবে না শুধুমাত্র ফুয়েল রিফিল করবেন এবং ট্রাভেল করবেন আর গাড়ি যদি সাইডের বিটগুলো যদি ফলো করেন তাহলে বুঝতে পারবেন গাড়িতে কিন্তু কোথাও কোনো অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নেই একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই নিশান সানি মডেল গাড়ি যে আপনার গুডস স্পেসটি আছে সে দেখতে সেম এরকম হবে আর এখানে একটি সিলিন্ডার আছে এটি কিন্তু আপনার এলপিজিতে কনভার্ট করা সিক্সটি লিটার এলপিজিতে আর দেখতে পাচ্ছেন গাড়ি যে আপনার পাটাতনটি আছে একদম কোথাও কিন্তু কোনো খোলা কাটা বা কোনো অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নেই একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই নিশান সানি মডেল গাড়ি যে আপনার ডোর গুলো আছে চারটি ডোরই কিন্তু পাওয়ার ডোর এগুলো একদম সচল অবস্থায় পেয়ে যাচ্ছেন গাড়ি যদি গিয়ার শিফটিং এর কথা বলি অটো ট্রান্সমিশন এর গিয়ার শিফটিং এসি একদম সুপার হাই স্কুল অবস্থায় পেয়ে যাচ্ছেন মাইলেজ প্লেট গুলো দেখতে সেম এরকম হবে আর গাড়ি যদি ড্যাশবোর্ডের কথা বলি অরিজিনাল ড্যাশবোর্ড কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন ফ্রেশ কন্ডিশন অবস্থায় আর দেখতে পাচ্ছেন চমৎকার একটি মিরর মনিটর কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আর এই যে সিট গুলো আছে বিস্কিট কালারের সিট কাভার একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন সোভিয়ার্স এটা কিন্তু টোটাল পাঁচজনের সিট ক্যাপাসিটির একটি গাড়ি দেখতে পাচ্ছেন পিছনের সিট গুলো কিন্তু একদম কমফোর্টলি অবস্থায় পেয়ে যাচ্ছেন খুব সুন্দরভাবে পিছনে আপনি তিনজন পার্সন ট্রাভেল করতে পারবেন আর এই যে পিছনে ডোরটি আছে সে দেখতে সেম এরকম হবে যেমনটি দেখতে পাচ্ছেন আর গাড়িটি যদি আপনার ফ্রন্টের লুকিংটি দেখেন দেখতে সেম এরকম হবে পুরো গাড়িতে কোথাও কিন্তু কোনো রঙের কাজ করতে হবে না কিছু কমপ্লিট অবস্থায় পেয়ে যাচ্ছেন গাড়ির রেজিস্ট্রেশন নাম্বারটি হচ্ছে ঢাকা মেট্রো খ এগারো সিরিয়ালে গাড়ি উননব্বই নিরানব্বই এটি ঢাকা মিরপুর বিআরটিতে নিবন্ধন করা হয়েছে গাড়ি যদি হেডলাইটগুলো দেখেন একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় পেয়ে যাচ্ছেন গাড়ির টায়ার এবং রিম দেখতে সেম এরকম হবে আগামী ছ মাস আপনাকে টায়ার নিয়ে কোনো টেনশন করতে হবে না আর এই গাড়ি যদি আপনারা ডান পাশের ফুল ভিউটি দেখেন দেখতে এরকম হবে লাইট একদম অরিজিনাল শেপ অবস্থায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন সেম আর এগুলো সবাই সচল অবস্থায় আছে দেখতে পাচ্ছেন চমৎকার একটি ব্যাক ক্যামেরাও আছে এই গাড়িটিতে আর এখানে যে সানি মডেল এর মনোগ্রাম সেটা একদম পারফেক্ট অবস্থায় পেয়ে যাচ্ছেন এই গাড়ি যদি আপনার বাম পাশের ফুল ভিডিও দেখেন দেখতে সেম এরকম হবে পুরো গাড়িতে কোথাও কিন্তু কোনো ক্র্যাশ নেই এখন আমি আপনাকে জানিয়ে দিব এই গাড়িটি কত হলে পার্চেস করতে পারবেন তার আগে জানিয়ে দিচ্ছি এই গাড়িটি নিতে হলে কিন্তু আপনাকে অবশ্যই আসতে হবে জারাকার হাউজে আর জারাকার আসার অ্যাড্রেসটি হচ্ছে মাটিডালি রোড জয়পুরপাড়া বগুড়া সদর বগুড়াতে তো ওভারঅল কন্ডিশনের উপরে এই চমৎকার নিশান সানি মডেল গাড়িটির দাম পেটে গেছি মাত্র পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা আমি আবারও বলছি মাত্র পাঁচ লক্ষ সত্তর হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আপনি চমৎকার অল অপশন অটো নিশান ব্র্যান্ডের সানি মডেলের গাড়ি তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন allah habiz assalamu alaikum